এখন যে সরকার আছে ইনু, এই তো এই বাংলাদেশের মানুষই লা, এই বাংলাদেশের কি ভালো মন্দ বুঝবে? বাংলাদেশের যাই নাগরিকই লা, তাই বাংলাদেশের কি ভালো মন্দ বুঝবে? একে মানে কি বলবো, এক যে হালে হোক এই দেশটা বিদায় করতে হবে।
আচ্ছা, তাহলে সরকার দরকার, গণতন্ত্র সরকার তো দরকার।
যে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আওয়ামী লীগ চাই।
তো কাকে চাচ্ছেন বর্তমানে সামনে?
দেশ বর্তমান ভালো চলছে না, জিনিসপত্রের দাম বেশি। হ্যাঁ, যে সরকার ছিল ওই সরকারই ভালো ছিল। এখন আপনারা হয়তো বললে বলবেন যে না আওয়ামী লীগ করে, আসলে আওয়ামী লীগ বিএনপি জামাত না, দেশ ওই সরকারই ভালো চলাচ্ছিল, ওরকম সরকারের দরকার।
করবে তাই আসতে পারে।
আপনার প্রত্যাশা কাকে নেই?
আমার প্রত্যাশা আওয়ামী লীগের কাছে।
আওয়ামী লীগকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ভালো একটা সেফ গভর্নমেন্ট।
আবার আওয়ামী লীগ চালালো, খুব ভালোই চালাচ্ছে, খারাপ চালায়নি।
আচ্ছা,
আমরা পুনরায় আবার আওয়ামী লীগকে চাচ্ছি।
পুনরায় আওয়ামী লীগকে চাচ্ছেন, দেশটা ভালোভাবে
ভালো চালানো। ওই বাংলা ভাইয়ের সময় বিএনপি এসে একবার গাছের সাথে লটকা মারিছে, ওগুলো আমরা বাগ মারা চাইনি, আমরা আওয়ামী লীগকে চাচ্ছি।
আওয়ামী লীগ চাচ্ছেন।
দেশ এখন খুব একটা ভালো চলছে না আমার মতে। সরকার আমার প্রয়োজন নেই, আগের সরকারই প্রয়োজন আমার।
দেশ কেমন চলছে সেই
দেশ খুব একটা ভালো চলতেছে না, দেশের পরিস্থিতি ভালো না, সব মানুষ আতঙ্কে আছে।
সামনে তো একটা সরকার দরকার, গণতন্ত্র সরকার দরকার।
সরকার হিসেবে কাক চাবো? সরকার হিসেবে আগে যে সরকার ছিল ওই সরকারই চাই।
আগে সরকারই চাচ্ছেন?
আগে সরকারই চাচ্ছি।
বর্তমান ভালো চলছে না ভাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাবে বলে কমাতে পারেনি বেশি। আমরা সার পাচ্ছি না শেখ হাসিনা চলে যাওয়ার পরে। বর্তমান শেখ হাসিনা সরকার হয়ে আমাদের ভালো।
তাহলে সরকার তো একটা গণতন্ত্র দরকার আবার।
হ্যাঁ দরকার।
নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
আমরা শেখ হাসিনাকে প্রত্যাশা করছি।
দেশ এমন একটা পরিস্থিতির সময় দাঁড়িয়েছে যে এই দেশে কোনো দিক দিয়ে ভালো নাই, শিক্ষা দীক্ষা ব্যবসা বাণিজ্য কোনো দিক দিয়ে ভালো নাই।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি?
আমরা এক কথায় আমরা আওয়ামী লীগ সরকার চাচ্ছি।
কাকে চাচ্ছেন?
আর আওয়ামী লীগ আসলে দেশটা ভালো থাকবে, দেশে মানুষ ভালো থাকবে এবং শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এগিয়ে যাবে দেশ।
দেশের পড়ছি কি, দেশের পড়ছি এদের সব জিনিসপাতি কিনে খাচ্ছে আক্কারা সব। এই দে এই দে।
সামনে কোন সরকারকে প্রত্যাশা করছেন, কোন দলকে?
আমরা দল করি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ, হ্যাঁ দল করেন আওয়ামী লীগ, কিন্তু সামনে
আমরা সাপোর্ট করলেও আমরা মরে গেল আওয়ামী লীগের সাপোর্ট করবো।
আওয়ামী লীগকে চাচ্ছেন?
আওয়ামী লীগ করলে আমরা ভালো হবে।
এখন কি ভালো চলছে না খারাপ চলছে?
খুব ভালো চলছে না, আবার খুব খারাপ
আচ্ছা, সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে চাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো ওই আগে থেকে ওই আওয়ামী লীগের দল করি।
কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ? আওয়ামী লীগ দল করেন, আবার আওয়ামী লীগকে চাচ্ছেন?
চাচ্ছি এখন মনের আশা, এখন কি হবে সেটা আল্লাহ এক।
তারপরও প্রত্যাশা যে ধরেন যে এখানে বিগত আওয়ামী লীগ সরকার ছিল, যেভাবে হোক কিছু না হলে এখন ডাল ভাত খায় সাধারণ মানুষ জীবনযাপন করেছে, কিন্তু এখন ধরেন যে 70 টাকা 60 টাকা কেজির নিচে চাউল নাই।
বিএনপি, আওয়ামী লীগ।
এখন খাদ্যর মধ্যে খুব সংকট পড়ে গেছে, এতে আমরা খুব
কষ্টে আছে।
কষ্টের মধ্যে বাস করছি।
প্রত্যাশা কাকে সরকার হিসেবে আবার কাকে চাচ্ছেন?
এখন প্রত্যাশা সরকার হিসেবে আমার হিসেবে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, ভালো ছিল।
আওয়ামী লীগ সরকারই ভালো ছিল,
সরকার হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে চাচ্ছেন বাংলাদেশে।
আমরা ভাই আগের থেকে আমরা আওয়ামী লীগ ভাই, আমরা আওয়ামী লীগ সরকারই চাবো, অন্য সরকার তো আমরা চাবো না কখনো। আমরা আওয়ামী লীগ সরকারই চাবো।
আবার আওয়ামী লীগকে চাচ্ছেন।
বাপদাদার আমি, হ্যাঁ, আমরা চাচ্ছি শেখ হাসিনা এই দেশে আসুক।
কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার হিসেবে খুব ভালো চলে নাই।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন?
খুব ভালো ভালো সরকার হলে আমাদের ভালো, গরিবের জন্য।
সেটা কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
না না, সেটা বলতে পারবো না। যে ভালো চালাবে তাকে আমরা চাবো, যে ভালো সে আমাদের জন্য ভালো। আমি আন্দাজে এখন বলবো অমুক কি তমুক এই সে, ওটা তো বলতে পারবো না।
তার মানে যে ভালো তার জন্য আপনার দরকার।
হ্যাঁ, তার জন্য।
আগেরটা ভালো ছিল।